জামাত নিয়ে তারেক রহমানের হঠাৎ মন্তব্যে তোলপাড় কি করবে জামাত শিবির যখন দেখবেন কোন দল জামাত শিবিরের সাথে ফাইট করতে গিয়ে একাত্তর একাত্তর কার্ড খেলছে তখনই বুঝবেন ওর সমস্ত পুঁজি শেষ তাস খেলার মতো সেভেন সেভেন এ শেষ পুঁজি লাগাইছে তারেক রহমান আজকে জামাতের বিরুদ্ধে কথা বলেছেন এবং সেখানে তিনি এই একাত্তর কেটে নেছেন একাত্তরের চেতনা কেটে নেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন কিছু মানুষ ও গোষ্ঠীর তরফে ইদানিং বিভিন্ন জায়গায় কিংবা সোশ্যাল মিডিয়ায় বলতে শোনা যায় দেখলাম ক্ষমতায় তমুককে দেখলাম এবার অমুককে দেখুন এই যাদের কথা বলা হচ্ছে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে মানে তিনি সম্ভবত গানের এই লিরিক্সটা ইদানিং বেশি শোনেন নৌকা ধানের শীষ লাঙল দেখা শেষ দাড়িপাল্লা এবার গর্বে বাংলাদেশ তো এই একাত্তরের কার্ডটা খেলার পর তিনি এও বলেছেন সামনের দিনগুলো ভালো নয় অনেক কঠিন সময় অপেক্ষা করছে এমন প্রেক্ষাপটে তিনি সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানান এতদিন ফজলুর রহমান হাবিবুর রহমান কয়েকজন ছাত্রদল নেতা বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট শাহেদ জাহেদ রনিরা কিছুটা আকার ইঙ্গিতে বললেও তারেক রহমানের মুখে জামায়াতের একাত্তর নিয়ে সমালোচনাটা এবারই প্রথম মানে অনভ্যাসের ফোটা কপালে চর্চর করছে আর কি তো যে তারেক রহমান একাত্তর প্রেমে হঠাৎ এতটা মগ্ন হয়েছেন সেই তারেক রহমান মুক্তিযুদ্ধ শহীদের সংখ্যা ত্রিশ লাখ মানতে রাজি ছিলেন না এই কদিন আগেও তিনি তার সামনে বক্তব্য দেয়া এক বিএনপি নেতাকে থামিয়ে তাকে বলেছিলেন ত্রিশ লাখ নয় বলুন তিন লাখ যে তারেক রহমান কাল জামাত আর জামায়াতের নেতাদের রাজ আর আলবদর আর খুন বানালেন সেই তারেক রহমান এই তো সেদিন এক বক্তব্যে বলেছিলেন জামায়াতের যাদের বিএনপি মন্ত্রী বানিয়েছিল তারা কেউ যুদ্ধ পরাতি নন একাত্তরের কোনো কাদা তাদের গায়ে লাগিনি আসলে একাত্তর ইস্যুটা নিয়ে বিএনপি কখনোই এভাবে রাজনীতি করেনি নোংরা রাজনীতি করেনি চেতনার খেলা খেলেনি যদিও জিয়াউর রহমান স্বয়ং ছিলেন স্বাধীনতার ঘোষক তো সেই জিয়াউর রহমানের শাসনামলে তিনি বরং পাকিস্তান সহ মুসলিম বিশ্বের সাথে সুসম্পর্ক রেখেছিলেন জামাত ছিল তার সরকারের সবচেয়ে কাছের দল কাছের এলাই জামাতের নেতারা ছিলেন তার প্রিয় মানুষ তিনি তার সরকারের প্রধানমন্ত্রী বানিয়েছিলেন আত্মস্বীকৃত জেলখাটা রাজা শাহ আজিজুর রহমানকে কারণ তিনি একাত্তর পরবর্তী বাংলাদেশে আর কোনো বিভাজন চাননি সবার সাথে মিলেমিশে থাকতে চেয়েছিলেন সামনের দিকে এগুতে চেয়েছিলেন জিয়াউর রহমান একই পথে হেঁটেছিলেন বেগম খালেদা জিয়াও কিন্তু তাদের সন্তান তারেক রহমান হাজির হয়েছেন চেতনার ফেরিওয়ালা হয়ে একাত্তরের চেতনার দোকান বসিয়েছেন তিনি সেই দোকানের কর্মচারীরা এতদিন একাত্তর একাত্তর করলেও মালিক ছিলেন চুপচাপ নীরব কিন্তু এবার তিনি জাত চেনালেন নিজেকে আর লুকিয়ে রাখতে পারলেন না তো তারেক রহমান এই বক্তব্যের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আপসী নেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতির কবর দিলেন কিন্তু দোকানদার হিসেবে এ কথাগুলো তার বলার আগে এসব প্রশ্নের উত্তরটাও সাথে রাখতে হবে এক জামাত যদি যুদ্ধাপরাধী হয়ে থাকে তাহলে স্বাধীন দেশে তাদেরকে রাজনীতি করতে গিয়ে প্রথম ভুলটা তার বাবা এই ভুলটা করেছেন কিনা সেটাও তাকে বলতে হবে দুই যুদ্ধ অপরাধী হলে তাদের সাথে দীর্ঘ কয়েক যুগ নেত্রী বেগম খালেদা জিয়া চার দলীয় জোট আঠারো দলীয় জোট এবং বিশ দলীয় জোটের মঞ্চ শেয়ার করেছেন কেন তিন বিএনপি কেন যুদ্ধাপরাধীদের মন্ত্রিসভায় স্থান দিয়েছে চার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী যাকে যুদ্ধ যুদ্ধাপরাধের মামলায় ফাঁস দেয়া হয়েছে কেন বিএনপি সংসদে উপনেতা ও স্থায়ী কমিটির সদস্য তাকে বানিয়েছিল পাঁচ উনিশশো একানব্বই এর নির্বাচনের পর কেন জামাতকে রিকোয়েস্ট করে অনুরোধ করে পা ধরে জোটে এনে সরকার গঠন করা লাগলো ছয় স্বাধীনতার চুয়ান্ন বছরে যা মনে হয় না এখন হঠাৎ কেন জামাতকে তাই মনে হচ্ছে সাত যে নেতা দীর্ঘ দেড় বছর দেশে আসতে পারে না কোনো এক অজানা কারণে তার প্রতি জনগণ কেন আস্থা রাখবে যে সুতার টানে দেশে আসতে পারে না সেই সুতা ভবিষ্যতে প্রধান মন্ত্রী হওয়ার পরও যে পেছন টানবে না তার গ্যারান্টি কি নাকি সেই সুতা ভারতের হাতে তাই ভারতের প্রেসক্রিপশনে হঠাৎই জামাত বিরোধিতা জামাতকে একাত্তর সালের দোষে দুষ্ট করা মূল বিষয় আসলে অপরাধ না মানবতাবিরোধী অপরাধ না একাত্তর না আসল কনসার্ন হলো আসল বিষয় হলো আসন্ন নির্বাচনে বিএনপির ভয় আগস্ট পরবর্তীতে যেখানে বিএনপি নিজেদের হাতে জন লোককে ওপারে পাঠিয়েছে হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি টেন্ডারবাজি দখল বাণিজ্য সহ হাজারো অভিযোগে রীতিমতো খাদের কিনারায় অবস্থান করেছে এমন অবস্থায় জামাতকে আওয়ামী আর শাহবাগে বয়ানে ঘায়ল করা ছাড়া আর কোনো তাদের হাতে নেই আর কোনো কার্ড তাদের হাতে নেই কোনো তলপি তল্পা নেই তবে সাধারণ জনতার কথা হলো যদি মিষ্টি খেতে হয় ঘুষেরটাই খাবো মানে সবচেয়ে ভালোটাই খাবো আর মুক্তিযুদ্ধের চেতনা যদি কিনতেই হয় তাহলে লীগের কাছেই কিনবো সবচেয়ে ভালোটাই কিনবো কারণ লীগ সবচাইতে ভালো চেতনা ব্যবসা করতে পারে বিএনপি দুই নাম্বার দোকান থেকে কেন কিনবো অর্থাৎ এসব চেতনা দিয়ে বিএনপির কোনো কাজ হবে না তো এই একই অনুষ্ঠানে তারেক রহমান আরেকটি কথা বলেছেন বিএনপি নাকি একমাত্র দল যারা ক্ষমতায় থাকে দুর্নীতির লাগাম টানতে পারে মানুষের সে কি হাসি অট্ট হাসি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসির রোল পড়ে গেছে হাহা একটের বন্যা কারণ মানুষের মনে তারিক জিয়া মানি যে হাওয়া ভবন বরপুত্র কথা গেথে গেছে থেকে অবধি তার এক সিন্ডিকেট কত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে এবং সে কারণে টানা পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তা অজানা নয় কারুই মানুষ জেনেছে পত্রিকার পাতা থেকে ইতিহাস থেকে আওয়ামী বয়ান থেকে কাজেই বিএনপির মুখে বিরুদ্ধে আওয়াজ শুনলে মানুষ অট্ট হাসি হাসে সুতরাং বিএনপির এখানেও পরাজয় তারা দেশ ভালো চালাবে এটা কেউ বিশ্বাস করে না তৃণমূল গত দেড় বছরে যে মামলা বাণিজ্য করেছে বিএনপি সেটা ভয় সাদা পাথরের মতো আস্ত পাথর খনি তারা উজার করে ফেলেছে গিলে খেয়ে ফেলেছে মানুষ আঙুল তুলেছে বিএনপির দিকে টেম্পু স্ট্যান্ড বাস স্ট্যান্ড ময়লার গাড়ির বেসুমার চাদাবাজি মানুষ সরাসরি দেখেছে এবং দেখে যাচ্ছে তো জামা এখানে এই মূল খেলাটা খেলেছে শিবিরের পোলাপানরা কোথাও রাস্তাঘাটে গিয়ে গায়ের জোরে চাঁদা তুলছে এমন কোনো বদনাম তাদের নাই জায়গা দখল জমি দখলের অভিযোগ তাদের বিরুদ্ধে নাই জামাতের এমন বদনাম নাই তারা সামাজিক বাস্তু সংস্থানে ডিস্টার্ব তৈরি করছে না ঝামেলা করছে না যারা বিএনপি করছে এখন তারেক রহমান না এতদিন লীগের বিরুদ্ধে রাজনীতি করে লীগ বিরোধী ভোট পেলেও মানুষ দেখল বিএনপি আদৌতে এমন কোনো অপকর্ম নাই যা তারা করে না বরং এর চেয়েও বেশি করে ফলে এই লীগ বিরোধীরা উপায় না পেয়ে বিএনপি নামক লীগ ঠেকাতে জামাতকে বেছে নিচ্ছে ভোটের পূর্ণ চিত্র জামাতের দিকে চলে গেছে জরিপগুলোতেও সে বিষয়টি স্পষ্ট তারেক রহমান এখন কোন অভিযোগ তুলতে পারছেন না ফলে ওই যে লীগের চেতনা একাত্তর সেইটারে সামনে আনলেন এই একাত্তর দিয়ে তার আগামী রাজনীতিটা করতে চেষ্টা করবেন করবেন মাঠে ময়দানে এখন জামাতকে আবারও স্বাধীনতার বিরুদ্ধে ট্যাগ দেওয়া হবে রাজা বলে গালি দেয়া হবে মানে ফজলুর রহমানের যে ভাষা সেই ভাষায় এখন বিএনপি যত নেতাকর্মী আছেন তাদের মুখে মুখে শোনা যাবে কিন্তু এই রাজনীতিটা কি থাকবে এই একাত্তরের একাত্তর চেতনা দিয়ে কি জামাতকে ঘায়ল করা যাবে এ যুগে মানুষকে এইসব ট্যাবলেট গিলবে জামাত শিবিরের ভালো কাজকর্ম ইমানের জন্য তার বিপরীতে বিএনপি ছাত্রদলের উগ্রতাকে মানুষ বেছে নেবে বিষয়টি নিয়ে নিউ ইয়র্ক প্রবাসী প্রিসিলা লিখেছেন জনাব তারেক রহমান স্যার একটা কথা খুব জরুরি মনে করে আপনাকে জানাচ্ছি এটা শুধু পরামর্শ না এক ধরনের সতর্ক বার্তা গুরুত্ব দিলে কাজে লাগবে না দিলে সময় বলে দিবে কি ভুল হচ্ছে আপনাদের সামনে বড় বিপদ দাঁড়িয়েছে আজ না হোক কাল পাঁচ বছর পর হয়তো বিরোধী দল হিসেবে দাঁড়িয়ে থাকা শক্তি আপনারা হারিয়ে ফেলবেন কারণ খুব সাধারণ আপনার নেতাকর্মীরা জনগণকে বোঝানোর কাজে ভুল পথে হাঁটছে ভুল কথা ভুল কৌশল ভুল প্রতিক্রিয়া সব মিলিয়ে বিপদটা আরো বড় হচ্ছে জুলাই আন্দোলনের সময়কার সেই ঘটনা মনে আছে আপনার একজন পুলিশ মন্ত্রীকে বলেছিল একটা একটা কমে বাকিরা না সামনে আসে এটাই ছিল জামাত শিবিরের প্রশিক্ষণ অন্যদিকে অন্য দলগুলো অন্য অন্যরকম আচরণ একজন মরলে লাশ ফেলে বাকিরা দৌড়ে পালায় যেমন ছাত্রলীগের একটা অংশ তো দেশ ছেড়ে দিল জামাত শিবির ভয়ঙ্কর এই কারণে যে তারা পেতে রাজনীতি করে না দিতেই করে এমনকি প্রস্তুত হয়ে রাজনীতিতে নেমেছে ভয় নেই বললেই চলে তো যাচ্ছে তাদের তারেক রহমানের ভাষায় তাদের কঠিন দিন চলে আসছে ফলে শেষ কার্ডটাই খেলার চেষ্টা করছে কিন্তু তারা যদি এটাই করতে চায় তাহলে আবারও জুলাই আসবে দেশে মানুষ স্লোগান দিয়ে বলবে তুমি কে আমি কে রাজ রাজার সেই মাঠে নামবে যাদের টার্গেট করে বলা হয়েছিল একটা মরে একটা কমে বাকিরা পালায় না সামনে আসে আবারও বিপ্লব হবে সেই বিপ্লবে লিগের মতো তলপি গুটিয়ে পালাতে বাধ্য হবে নব্য চেতনাবাজরা দর্শক আপনারা কি মনে করেন কমেন্টস করে জানাবেন কামরুল নাহার রাখি আনার মিডিয়া